বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি butick dress, যেগুলো হচ্ছে হালকা কাজের ভিতরে হবে। দেখেন কত চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে জামাগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এইরকম ডিজাইন ইনশাল্লাহ অনেক আসবে আমাদের, রেগুলারই আপনারা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে বিন সাইজ স্টাইলের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন খুবই চমৎকার বুটিক ড্রেসগুলা, দেখেন খুবই চমৎকারভাবে গলার অংশটা কাজ করা থাকবে। দেখেন অনেক বড়ভাবে কাজ করা থাকবে এবং প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে। কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এই বুটিকগুলো। এইখানে কট করা আছে। তো অতি দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যারা এই ড্রেসগুলো নেবেন। ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের ভিতরে, দেখেন এইভাবে প্যানেল করা থাকবে, ব্যাক সাইডটা প্যানেল করা থাকবে এবং হাতার মধ্যে পট্টি লাগানো থাকবে। খুবই চমৎকার এই ড্রেসগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপ Al Modina Fashion. তো আমাদের আলমদিনা ফ্যাশনে আপনারা আসলে এছাড়াও মালহার পেয়ে যাবেন, জমজম পেয়ে যাবেন, রাঙ্গুলি ড্রেস পেয়ে যাবেন, karizma dress পেয়ে যাবেন এবং পাকিস্তানি ডিজাইন বারিশ ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু পাঁচ হাত হবে, যেগুলো হচ্ছে খুবই চমৎকারভাবে প্রিন্ট থাকবে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং খুবই চমৎকার কাপড় থাকবে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে থাকবে এবং প্রত্যেকটা ড্রেস আপনারা হান্ড্রেড পারসেন্ট সুতির ভিতরে পাবেন। আমাদের এই বুটিকটার মধ্যে চারটা কালার আছে, সবগুলো ডিজাইনই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই দোকানে এসে দেখবেন আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন এবং দাম কেমন। আমরা এই ড্রেসগুলো হচ্ছে পাইকারিতে রাখতেছি মাত্র আটশো টাকা পিস এবং খুচরা যারা নেবেন আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে বুটিকের আরেকটা আরেকটা কালার, এই ডিজাইনটার মধ্যেই আরেকটা কালার। দেখেন কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে, আপনাদের ক্লোজলিভাবে দেখাই দিই। দেখেন কত চমৎকারভাবে কাজগুলো করা, যেগুলো হচ্ছে বাংলাদেশের আর কোথাও এত অল্প মূল্যে পাবেন না। যারা হচ্ছে আপনারা ব্যবসা করেন আপনাদের জন্য খুবই প্রফিটেবল হবে এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দরভাবে প্যানেলটা করা আছে, কাটওয়ার্ক প্যানেলের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং প্যানেলের অংশটা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতাটা থাকবে সেম কালারের সেম কাপড় দিয়ে পট্টি করা এবং সেলোয়ারটা থাকবে আড়াই গজ, যেটা হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে। এই ড্রেসগুলো আপনারা ষাট বডি যাদের আছে তারা পরতে পারবেন।
ষাট বডি পর্যন্ত মানুষ আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন, যেটা হচ্ছে পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টির মধ্যে। যারা সুতি ওড়না পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো। এইটা হচ্ছে আর একটা কালার, দেখেন পানি কালার বলেন বা কলা পাতা কালার বলেন, খুবই চমৎকার কালার। প্যানেলটা থাকবে কাটওয়ার্ক করা, যেটা পরলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতাটা দেখেন খুবই চমৎকারভাবে ফ্রি সাইজ করা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা যত মোটা মানুষ হোক, মোটামুটি আপনারা যারা ষাট ইঞ্চি বডি যাদের, তারাও পরতে পারবেন। ষাট ইঞ্চি মানে কিন্তু বিশাল মোটা মানুষ, যাদের বডি হচ্ছে ষাট ইঞ্চি তারা কিন্তু অনেক মোটা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। খুব দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এটা আর একটা কালার, অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে, খুবই চমৎকার কালারটা, খুবই কালারফুল এবং খুবই চমৎকার। প্যানেলটা দেখায় দিই, প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের ভিতরে থাকবে। প্রত্যেকটা জামার প্যানেল হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, এইভাবে কট করা থাকবে, যেগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি লাগে। আর ব্যাক সাইডটা থাকবে হচ্ছে প্রিন্ট করা এবং নিচে হচ্ছে প্যানেল করা থাকবে, প্রিন্টের মধ্যে প্যানেল করা থাকবে। হাতাটা থাকবে হচ্ছে এইভাবে পট্টি করা, যেগুলো হচ্ছে খুবই চমৎকার। এবং সেলোয়ারটা থাকবে আড়াই গজ, যেগুলো হচ্ছে ম্যাচিং কালারের ভিতরে। এবং প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে পাইকারি এবং খুচরা দুটোভাবে আপনারা নিতে পারবেন। আপনাদের বিজনেসের জন্য পাইকারিতে নিতে পারবেন মাত্র আটশো টাকা পিস, যেটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস। এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না আমাদের ছাড়া। আর হচ্ছে যারা খুচরা নেবেন, খুচরা প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ টাকা। তো অতি দ্রুত চলে আসবেন আমাদের শপ, আমাদের দোকানে এসে দেখে তারপর আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শপ হচ্ছে Al Modina fashion, building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। তো অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর হচ্ছে এক সেট ড্রেস, এই ড্রেসটার মধ্যে এই চার কালার ড্রেস যদি আপনারা নেন পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, সেটা হচ্ছে পাইকারি আটশো টাকা পিস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।